আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশের অন্যতম বৃহৎ ও স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপ তাদের সিকিউরিটি ডিপার্টমেন্টের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম নিরাপত্তা প্রহরী। প্রার্থীর যে সকল যোগ্যতা ও দক্ষতা থাকতে হবে তা হল, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। সর্বনিম্ন একশো বাহাত্তর সেন্টিমিটার বা পাঁচ ফিট আট ইঞ্চি হতে হবে। বয়স সর্বোচ্চ তেত্রিশ বছর হতে হবে। ন্যূনতম এসএসসি পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তবে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। উক্ত পদের জন্য বসুন্ধরা গ্রুপ যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল আকর্ষণীয় বেতন, দুইটি উৎসব বোনাস, কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা চার সপ্তাহের প্রশিক্ষণ প্রদান, প্রশিক্ষণকালীন ভাতা প্রদান, মানসম্পন্ন পোশাক ও আবাসন সুবিধা। আবেদনকারী প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে অত্র গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত হতে হবে। এবার জানিয়ে দিব আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে এবং আবেদনের নিয়ম। আগ্রহী প্রার্থীদেরকে মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি, প্রযোজ্য ক্ষেত্রে পেনশন বই, চারিত্রিক ও নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে অথবা jobs dot paper at the rate B G C B D dot com এই ঠিকানায় ইমেল করে অথবা শূন্য এক সাত দুই নয় শূন্য সাত সাত এক দুই নয় এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রেরণ করতে হবে। যোগাযোগের ঠিকানা বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার, টাওয়ার এক, প্লট আটশো চুয়াল্লিশ, রোড বারো, ব্লক I, Bashundhara, Dhaka বারোশো উনত্রিশ। দরখাস্ত পৌঁছানোর শেষ সময় উনিশ বারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে যোগাযোগ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বসুন্ধরা গ্রুপে পূর্বে কর্মরত ব্যক্তিদের আবেদন করার প্রয়োজন নেই। প্রিয় দর্শক, আমরা নিয়মিত আপনাদের জন্য বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি, তাই আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ।